মালিকে গড় বানাইয়া শ্রমিকরে দিছে তালা দিয়া, মালিককে গড় বানাইয়া শ্রমিকরা তো আপনার তালাবদ্ধ করিয়া শ্রমিকরা তো চাবি দিছে। তোমার যদি চাবি জঙ্গারে খাইলাই, যত বালা বিল্ডিং হোক তালা খুলিয়া ভিতরে হামানি সম্ভব নাই। তালা চাবি খাই দিছে জঙ্গারে। মালিকে আপনার লাগি সাততালা অট্টালিকা বানাইছে, সাততালা সুন্দর সুন্দর রুম কামরা, সব রুমত তালা লাগাইয়া চাবি আপনার হাত দিয়া কইছে নেও, যেদিন ডাক দিমু এদিন আইয়া চাবি দিয়া তোমার নিজ হাতে তালা খুলিয়া হামাইও। তুমি তৈছ বেজইতে চাবি, মেঘবাণীর আপনার বৃষ্টির জল পড়ছে, চাবি জঙ্গারে ধরছে। এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ, ষাট বছর যাইতে যাইতে ফুরা চাবি জঙ্গারে খাইতে খাইতে আহার রইছে, বল গেছে গিয়া, পাওয়ার গেছে গিয়া। এখন তালার মাঝে নিয়া ওকে যে চাবি হারাইয়া মুড়া মারলে তালা খুলবো তো? তালা যদি খুলে না তাহলে মালিকে যে সাততলা বিল্ডিং দিছিল কানোর ভিতরে হামাইয়া আরাম করা যাইব বলে না। আল্লাহর যাতে বেহেশত বানাইছেন, বেহেশত বানাইয়া মুমিনের তো বেহেশতর তালার চাবি দিলাইছেন। কি করো তোমরা নিজ নিজ হাতে নিজ নিজ জিম্মায় চাবিরে রাখো। যেদিন আমি আল্লাহ ময়দানে মাসর ডাক দিমু, তোমরার হিসাব শেষ হইব, এদিন তোমরা নিজ হাতর চাবি দিয়া বেহেশত খুলিয়া প্রবেশ করিলাইও। নবীজি ফরমাইছেন এই বেহেশতর চাবি হইয়া থাকলো নমাজ। যে মানুষের নমাজ ঠিক নাই, আপনার জঙ্গারে খারা চাবির মতো হইয়া থাকলো গীতা নিমান। জঙ্গারে খারা চাবি দিয়া যদি তালা কুলা মানে না, তাহলে জঙ্গারওয়ালা ইমান দিয়া আল্লাহর জান্নাত মিলবে না। আল্লাহর বন্দেগান লক্ষ্য করিও মাতর দিকে। পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে এত সুন্দর উসুল নিয়ম আনছেন। তিলাওয়াতে কালাম করো নবী আর নমাজ রে কায়েম করো, কেননা নমাজে সব ধরনের বারা বুড়া কাম তাকে হেফাজত করে। যত ধরনের অন্যায় কাম আছে, যত ধরনের অপবিচার আছে, যত ধরনের খারাপ খুন খারাপই আছে, সব তাকে নমাজে রেহাই করিয়া দে। এজন্য আল্লাহর যাতে মুমিনের জন্য আহাম গুরুত্ব দায়িত্ব আল্লাহ খাম দিছেন নমাজ রে বানাইয়া। যে মানুষে নমাজ পড়ে মানে চুরি করতে পারে না, যে মানুষ প্রকৃত নমাজি সুদ খাইতে পারে না, যে মানুষ প্রকৃত নমাজি মদও খাইতে পারে না। কেনে মদ খাওয়া আল্লাহ কইছে নিষেধ, চুরি করা নিষেধ, সুদ খাওয়া নিষেধ, ঘুষ খাওয়া নিষেধ। আর কোরআনের আয়াত কইছে ওই নমাজ পড়লে নিষেধ খাম তাকি নমাজে বাঁচায়। চুরি করিও না কোরআন আইছে, মদ খাইও না, সুদ খাইও না, গাঞ্জা খাইও না, নেশা খাই করিও না, আপনার ফররে দুঃখ দিও না, বেহায়া বেআবরু হইয়া চলিও না।
যতটা নিষেধ আছে নমাজ পড়লে সব নিষেধ তাই মানুষ বাঁচি যায়, সব ধরনের নিষেধ থাকি বাঁচি যায়। এজন্য আল্লাহর বন্দেগান নমাজের বেশি দায়িত্ব গুরুত্ব। মুসলমান সারা পৃথিবী যদি হিসাব করা যায় পঞ্চাশ লক্ষর উপরে মসজিদ, এক লক্ষ দুই লক্ষ নয়। এই পৃথিবীতে বসবাস করে প্রায় হাজার ধর্ম অনুসারী মানুষ। কোনো ধর্মের তো আপনার ধর্ম ধর্ম অনুষ্ঠান ধর্ম আপনার ইয় নাই, উপাসনায় নাই। আড়াইশো কোটি প্রায় খ্রিস্টান, সারা খ্রিস্টানোর গির্জা মিলাইলে এখনও আপনার বিশ লক্ষ গির্জা হয় না। মুসলমান দুই একশো আশি কোটি তাই দুইশো কোটি পর্যন্ত, দুইশো কোটি মুসলমানের মাঝে মসজিদের সংখ্যা হইয়া তার কত বলে পঞ্চাশ লক্ষ। পঞ্চাশ লক্ষ মসজিদের মধ্যে রোজানা পাঁচবার আজান হইতেছে। আসুন বালাইর দিকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থাকি নমাজ বালা, নমাজের দিকে আও। হাইয়া আলাস সালাহ, আসো রহমতের দিকে, আসো বরকতের দিকে, আসো ইবাদতের দিকে, আসো নমাজের দিকে। কেননা নমাজ বালা খাম হর বুড়া খাম তাকি গিয়ে বাঁচাই দে। সে ডাকিয়া কইতরা পঞ্চাশ লক্ষ মুয়াজ্জিনে, একজনে দুইজনে নয়, পঞ্চাশ লক্ষ মুয়াজ্জিনে গোটা পৃথিবী বেরিয়া মুসলমানরে ডাকিয়া কইতরা বালা ফতে আও, বাদ ফত ছাড়ো, বালা ফতে আও, নমাজ পড়ো, নমাজ পড়লে সব বাদ ফত বন্ধ হয়ে যাব। হায় রে হায়, আমরা যদি সব মুসলমান প্রকৃত নমাজি হইতাম তাহলে মুসলিম এলাকাত আপনার কোর্টর দরকার আছিল না, মুসলিম এলাকাত থানার দরকার আছিল না, মুসলিম এলাকাত অন্যান্য আদালতর কোনো দরকার আছিল না। শুধু যদি আমরা মুমিন হইয়া নমাজি হয়ে যেতাম। নমাজি মানুষে কেউর ক্ষতি করে না, নমাজি মানুষে কেউর হক খায় না, নমাজি মানুষে বেইনসাফি মাত মাতে না, নমাজি মানুষে সুদে মদে গাঞ্জায় ঘুষে কখনো জড়িত হয় না, নমাজি মানুষে কোনোদিন ফরর বউ বাগাইয়া নে না। প্রকৃত নমাজিয়ে কোনোদিন কেউর বউ, কেউর আপনার বোন, কেউর মেয়ে কোর্ট ম্যারেজ করছে, আপনি শুনছেন শুনছেন কেউ শুনছেন নি? ওবা আগে তো আপনার লাভ ম্যারেজ হইতো, খানো বলেন তে বেশিরভাগ লাভ ম্যারেজ করতা নাগায়। এখন নাগায় দশ বারো পনেরো আপনার নাগুনি বিয়া করতা, অগু কয়দিন শেষ হগুর লোক, হগু কয়দিন শেষ হগুর লোক। এটা আছিল খার পেশা নাগার। নাগার তাই এবার হইয়া গেল নেপালির মধ্যে এক এক নেপালি আপনার সকল নেপালি সন্তানে তার বাপর সঠিক পরিচয় দিতে পারত না। এখন নেপালির এমন এক ধর্ম বর্তমানে আছে যারা বাবার সঠিক পরিচয় দিতে পারে না।
মা যে হইয়া তাকে কয়েকদিন হেনর লগে ঘুরে, কয়েকদিন হেনর লগে, কয়েকদিন হেনর লগে, নামমাত্র বিয়ার প্রথা, কিন্তু সঠিকতা তার মাঝে নাই। যার কারণে আচরণটা হইয়া থাকলো নেপালির। এরা কি করে বলে লাভ ম্যারিজ বেশ করে, কোর্ট ম্যারেজ বেশ করে, বাগিয়া যায়। এনর গরো থাকতে থাকতে বুড়া লেগে গেছে, জানে ভালো লাগছে এন লগে যায়, হিন গিয়া কয়দিন বাদে বুড়া লাগি যায়, হেনর লগ ছাড়িয়া আর একজনের লগে যায়। এই থাকলো নাগা এবং আপনার কি বলে নেপালির বেশিরভাগের আদর্শ, সারার না হইলে বেশিরভাগর। মুসলমানের তো এই আদর্শের কথা নয়। মুসলমানের আনুষ্ঠানিকতার মাধ্যমে সবচাইতে শক্তভাবে যদি বিবাহ বন্ধন হয়, সকল ধর্মের মাঝে একমাত্র ইসলামও হয়। অন্য কোনো ধর্মের মাঝে এত শক্তা শক্তি করি বিয়ার প্রথা নাই। শুধু বিবাহের এই অত শক্তা শক্তি কঠিন প্রথাটা হইয়া তাহলে মুসলমান ইসলাম ধর্মের মধ্যে এত সুন্দর করে বিবাহ প্রথা সমাধান হওয়ার বাদে, আল্লাহ নবীর নির্ধারিত নিয়ম অনুসারে বিবাহ হওয়ার বাদে দুই সন্তান তৈয়া, তিন সন্তান তৈয়া, আপনার সুস্থ স্বামী তৈয়া স্ত্রীটা বাগে, তার কারণটা কি বলে এই পরিবারের মধ্যে আল্লাহ নাই, নমাজ নাই, নমাজ নাই, হায়া নাই, লাজ লজ্জা থাকতো, নমাজ থাকলে লাজ লজ্জা থাকতো, নিজের বউ অন্যই দেখতো না, নিজের বিবি বেগানায় মাত কথার দেখাশোনার সুযোগ পাইতো না। নমাজি মা বোন পর্দালাতা হইন, নমাজি মা বোন হায়া পর্দালাতা হইন, নমাজি বাপ ভাই লাজ লজ্জা লাতা হইন। সইয়া মরা গাছের মধ্যে বাতাস লাগলে যেমন হে লগার লগ তার দুইও সাইড পাতা রাটি যায়, বন্ধ হয়ে যায়। ওলা খান কোন ইমানদার নেককার প্রকৃত নমাজি মুমিন যদি হইয়া থাকে, কোন মা বোনদের দেখা মাত্র চোখরে ফিরাইলা তার চৌকে মানে না। সইয়া মরা যেমন আপনার তার হালতরে বদলাইলাই, ওলা খান আপনার কি বলে মুমিনে কোনো বেগানা অরতরে দেখলে পুরুষে তার চোখ ফিরাইলাই, হালত বদলাইলাই। আর কোন মুমিন মা বোন প্রকৃত মুমিন নামাজি হইয়া থাকে, বেগানা পুরুষের সামনে পড়া মাত্র তার কণ্ঠস্বর নরম এবং মাথা মুখ সারা ঘুরিলায়। যারে দেখা যায় না, মাথা যায় না, যার লাগি দেখা সাক্ষাতের সুযোগ নাই, যার সাথে মাত কথার সুযোগ নাই, যার সাথে উঠা বসার সুযোগ নাই, তারে বাগাইয়ে নেওয়ার লাইন আছেন। তাও এই প্রথা আমরার মাঝে আইল কিলা। নাগাল্যান্ড গেলে দেখবা কুলা মেলা, হায়া সরম লাজ লজ্জা বেটারও নাই বেটিরও নাই, আদা লেংটা তা কয় না বলি, লেংটার দেশ তো আদা লেংটা, তার ধর্ম মানছে, তার লেংটা থাকছে, অসুবিধা নাই। যত বেশি মানুষ আপনার ইয়ে ছাড়া, পর্দা ছাড়া, হায়া ছাড়া, আবৃষ্ট ছাড়া চলাফেরা করে, তত বেশি শয়তানোর আসর তার উপরের মধ্যে পড়ে।
আপনার যে কোনো ধরনের ফল ফসল যত সময় পর্যন্ত তার মূল পর্দা দ্বারা খাল দ্বারা গুড়া আছে, মাছি মশা ফুক কেমন বয়। একটা কলা দামি নামি দাম নামি দামি বালা কলা লাল হইয়া ফাঁকছে, বাইগনা ফুক, মাছি, মশা আরও অন্যান্য যত ধরনের ফুক আছে, পিপিলিকা কেমন বই নিগুড়ি ঘুরিয়া আসন করিয়া, বিলকুল না, বিলকুল না। ওদিকে আইলে ওদিকে যায় কি বাসা বানায় না। আরে কলার খালি তুলা বাকলটা ভালাইয়া দেখো না, মশা খাদাই দিলে যায় না, মাছি খাদাই দিলে যায় না। ও ভাই আপনার কি বলেন তে বাইকনা ফুক জোড়া ফুক খান্দা লইলি সেইগু হরাই দেওয়া যায় না। পিপিলিকা আইছে দলবদ্ধ ইয়া যত তুমি চাও চেষ্টা করো হরাই দেওয়া যায় না। যদি একটা খোলার পর্দা হরাই দিলে আপনার শিকারি হলে শিকার করতে চায়, বুক করনেওয়ালা হলে বুক করতে চায়, বুকাশি হলে খাই খানা খায় আপনার আহার করতে চায়, তাহলে আমরা মা বোনের হায়ার পর্দা হরি গেলে ইতারে আপনার ব্যবহার মানে করার চেষ্টা করবানি না না। যার যার এই সম্পদ রে হেফাজতে রাখা আল্লাহ রসুলের বিধান হইয়া থাকলো। এই দুনিয়ার সবচাইতে দামি সম্পদ হইয়া থাকলো আমরার মা বোন। এই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ, ভালো সম্পদ, উত্তম সম্পদ, দামি সম্পদ হইয়া থাকলো আমরার মা বোন। এটা কি আর দামি নাই? এর কারণে ইসলামে অর্ডার করছে, কোরআন পড়ো, নমাজ পড়ো, কোরআন পড়ো, নমাজ পড়ো, পবিত্রতা অর্জন করো, নিশ্চয় তোমারে যত ধরনের মাসি মাসি মশার শিকার আসলাই সব তাকে বিরত হয়ে যাবাই। তোমারে কেউ দেখতো নাই, তুমি কেউরে দেখা দিতে নাই, তুমিও কেউর লাগি পাগল নাই, আর তোমার লাগিও কেউ পাগল হইতো নাই। খায়া দেখলে তো মায়া বাড়িত, ব্যবহার করলে আকর্ষণ হইতো। যখন খায়াও দেখা গেল না, মায়াও লাগলো লাগলো না, বেড়ায় পাইছে না। আপনার আর এলাকাতি প্রথা হয়তো না থাকতে পারে, দুনিয়ার ভিন্ন ভিন্ন জায়গাত গিয়া খবর লইয়া দেখিও, পঞ্চাশ পরিবারের হামসায়া হইলে পঁচিশ পরিবারও বাগরা আর বাগরি দুইও ঘুমিলে তে তো নাগাত হইতো বা তারার প্রথা আছিল। ইতো হইতো নেপালির, নেপালির প্রথা আছিল, তারার লাজলজ্জা নাই, তারা পর্দা হায়া নাই, তাদের নমাজ রোজা নাই, তাদের ধর্ম আছে কিবা কোনো অসুবিধা আছিল না। ইসলামও তো এটা নাই। তাহলে ইসলামও হওয়ার কারণটা কি? আমরা এই মুসলমানের মধ্যে আপনার লাভ ম্যারেজ প্রথা হইতা কি আইলো, বাগাবাগির প্রথা হইতা কি আইলো, বলে একমাত্র আপনার বেহায়াই তাকি এটা উৎপন্ন উৎপন্ন হইছে। বেহায়াই যদি সমাজত থাকতো না, তাহলে মুসলমান মা বোনদের কেউ লাভ ম্যারেজ করিয়া মা বাবর বুক তাই কোন নিতে পারতো না, স্বামীর কাছ থেকে স্ত্রী নিতে পারতো না, বাবার কাছ থেকে মেয়ে নিতে পারতো না, ভাইয়ের কাছ থেকে বোন নিতে পারতো না। মূল কারণটা ইয়া থাকছে আমরার মাঝে ইসলাম নাই। নামে আমরা মুসলমান রে ভাই, নামে মুসলমান, আমরার মাঝে মুসলমানই নাই। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগুলা তুলা ঘুরেছো, ওগুলা তুলা ঘুরো, জোর লাগের মারতে আর মানুষ মজা মিলে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরো ঘুরো, আরো ঘুরো, আরো ঘুরো, আওয়াজ ওবাই কমাই লিবে মেশিন, ওবাই ঘুরো আরো। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। তে আমরা আমরার মাতর মধ্যে পৌঁছি পাক কালাম কোরআনে করিমের মধ্যে আল্লাহর যাতে জানাইয়া দিলা, তিলাওয়াতে কালাম করো আর নমাজরে আদায় করো, নিশ্চয় নমাজে তোমাদের বুড়া খাম তাকি, নিষেধ খাম তাকি, গুনার খাম তাকি, দূষণীয় খাম তাকি নমাজে তোমাদের হেফাজত ফরমাইব। ঘটনাক্রমে একটা ঘটনা আপনার সামনে আনি, নমাজে মানুষরে বেহায়াই খাম তাকি বাঁচাই কিবা না। একজন বালা ইমাম সাহেব মসজিদের মধ্যে ইমামতি করেন, খেয়াল রাখিও, ইমাম যাই নইয়া তা কইনেন গরুর পরিবার সুন্দর তা কইন। দুনিয়ার মানুষে আপনার বড় বড় রাজা বাদশাহ বাড়ির মধ্যে গিয়া দেখবা তান বিবি যেমন সুন্দর চেহারাওয়ালা স্বাস্থ্যওয়ালা, এ তাকি দেখবা গিয়া ইমাম সাহেব আপনার সাধারণ, তান পরিবারে গিয়া দেখতে পাইবা ডিসি বাবুর বউ তাকি আরো দেখাত বালা। খেনে বেটায় আল্লাহরে ডাকে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, যাতে তার মনটা তৃপ্তিপূর্ণ থাকে, আল্লাহ তার জন্য বালা বউ রাখে। কুকা সুবাহান আল্লাহ। সুর ডাকাই তো খামাইতে পারে, তার গরো গেলে দেখবা বিবির বাদি চাইলে বমির ভাব করে। সুরর বউ সুন্দর নাই, যত সুন্দর আনুক সুন্দর থাকে না। ডাকাতির বউ যত সুন্দর কুয়া আনার বাদে এনি সৌন্দর্য থাকে না, হারাম খাইলে আরাম থাকে না।
বেপথে চললে আপনার শান্তি থাকে না। ইমাম সাহেব সঠিক রাস্তায় থাকুন, কুরুফা ইমাম হইলে বৌতান সুন্দর থাকুন। ও তার লাগি আপনার বেকার মাসলার মাঝে আনছেন, এক মসজিদও যদি খয় মিয়া সাহেব জমি যাইন স্থায়ী ইমাম থাকুন না। তে অন্য এখন বিবেচনা করো হইতো যান সাপ্তাহিক নমাজের মাসলা বেশ জানুন, কিরাত বেশ শুদ্ধ জানুন, এই ইমাম হইতা। লে সারা কিরাতে মাসলায় সমান, লে তা হইলে সারার মাঝে আপনার বউ যান সুন্দর ঘুরাইতে ঘুরাইতে গিয়া কইসইন সকল ইমামর মাঝে যান বউ সুন্দর হইবে ইমামতি করতে মন শান্তি থাকবো। ইমামে ইমামতি করে মন শান্তির লাগি আল্লাহর যাতে তার জীবন সঙ্গী যাইনে নরে বালা দে বালা দে। তো ইমাম সাবর বউ অত সুন্দর, আপনার কোনো এক মানুষের বাদ মানুষের একদিন চক্ষু ভরিয়ে গেছে ইমামর বিবির বাই দিয়া। সব সময় হায়ায় পর্দায় বাড়ির তখন খোলা নাই, যে কোনো একদিন বেজুইতে এক ভদ্র লোক কু নজরওয়ালা এক ভদ্র লোকে নজর করি লিছে, দৃষ্টি পড়ি গেছে, দেখি লিছে। দেখার বাদেও তো তার মনও একটা অশান্তি আই গেছে। মানুষে মানুষরে ফয়লা দেখার বাদে মনে একটা সাড়া দে, আস্তে আস্তে এর বাদে আকর্ষণ বাড়ে, এর বাদে কর্মে কর্মে গিয়া বিপদ গলার টানিয়ে আনে। ইমাম সাবর বউ দেখিয়া অন্যজনের মন গেছে, এখন হে চক্কর আরম্ভ করছে, ডেইলি বাই সকাল বিকাল চক্কর দে, সকালেও যায় বিকালেও যায়, ডেইলি ডেইলি চক্করের উদ্দেশ্য হইল ইমামর বউনি আর একটা বার দেখা যায়। কোনো মানুষ যদি আপনার বাড়ির আশেপাশে চক্কর করে একদিন দুই দিন তিন দিনের দিন জিকার করো উদ্দেশ্যটা কি, কোনো কাজে খামেনি না বেহুদা, কিতার লাগি এদিকে ডেইলি যাতায়াত, তোমার কারণটা কিতা? বেটির উপরে দি সাপ গেছে গিয়া। এক ভদ্র মহিলা ঠান্ডার মৌসুম রৌদ্র আলো পাওয়ার লাগি আপনার কি করছে বলে রাস্তার কিনারের মধ্যে আগে আগে প্রায় গ্রাম অঞ্চলের মানুষ রৌদ্র পাওয়ার লাগি রাস্তার কিনারে রৌদ্রর মাঝে আপনার ফুতিতা চটাই বিছাইয়া যে ব্যবস্থা দিয়া মহিলা গড়তাই গড়ের বাইরে ওলাখান শুই রইছেন, একটু ঘুম লাগছে গরমের মধ্যে, হঠাৎ করে সাপ এগু গেছে গিয়ে উভরে দিয়া। সাপ কিন্তু ঠান্ডা, যত বিষাক্ত সাপ হয় তত ঠান্ডা বেশ হয়। দুনিয়ার মানুষও ঠিক হইয়া থাকলো যে মানুষ যত শক্তিশালী হয় গরম সময়ের শরীর তো ঠান্ডা হয়, যে মানুষ যে পরিমাণ শক্তিশালী হয় ঠান্ডার সময় তার শরীর তো গরম হয়, গরমের মৌসুমও ঠান্ডা আর ঠান্ডার মৌসুমও গরম। পরীক্ষা করে দেখবা শামীম ভাইয়ের শরীরও রক্ত আছে, মানুষ সবল, এখন গিয়া তার শরীর চাইয়া দেখো শরীর আপনার আমার শরীরটাই ইকান গরম থাকবো বেশ। ফিরিয়া যখন গরমের মৌসুম আইয়া যাব এই সময় তান গার লগে গা লাগাইও কন্ডিশনের মতো ঠান্ডা পাইবা, শরীরে কইবারে ঠান্ডা ইয়ার কন্ডিশনের মতো থাকবো। শরীর যত শক্তি বেশ থাকে গরমের মৌসুমও আপনার ঠান্ডা শরীর থাকে, আর আপনার ঠান্ডার মৌসুমও শরীরটা গরম হয়। যেমন আমরা মাটির তলর পানির অবস্থা, ও যে ঠান্ডার মৌসুম আইছে আপনার গভীর জল তাকি যদি গভীর তাই গভীর তাই জল তুলে উঠেন গরম মুখা, উপরে তাকি তুলে উঠেন ঠান্ডা, যত নিচ তাই তুলবা তার মাঝে গরম। আবার যখন গরমের মৌসুম আইব তখন আপনার যত উপর তাই তুলবা তত ঠান্ডা। আপনার কি বলেন তে গরমের মৌসুম আইব, উপরের জল ঠান্ডা, নিচর জল হইয়া থাকলো গরম। মানুষের ঠিক হইয়া থাকলো তদ্রূপ শক্তিশালী মানুষ গরমের মৌসুমও শরীর ঠান্ডা থাকে, ঠান্ডার মৌসুমও শরীর গরম থাকে। ইকানে কইও না যে গরম মনে কম লাগে, ঠান্ডা মনে কম লাগে। শরীরের রক্তর প্রেসারে গরমের সময় এটা ঠান্ডা আর ঠান্ডার সময় গরম, কিন্তু গরম লাগা খান লাগে, ঠান্ডাও লাগে। যাও তো এখন আকর্ষণ হয়ে বিচি বিচালির উপরে দিয়ে সাপ গেছে, যে সাপ যত বিষাক্ত সে অত ঠান্ডা ওখান তাই ভাতারে। আপনার দুলা উপরে দিকে অত ঠান্ডা লাগতো না, আলত যদি যায় গীতে মাপ পাইবে কেমন ঠান্ডা লাগে। দুলা সাপ আগুর নাম সাপ, উপরে দিয়ে গেলে তোমার অত ঠান্ডা লাগে না, ধরা যায় টে বেশ ঠান্ডা নাই। শক্তিশালী আল ধরে একদিন দরিয়া দেখিও, একদিন নাগরে নাগাইরে দরিয়া দেখিও কি পরিমাণ তার মাঝে ঠান্ডা আছে, সীমানা নাই, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। বিচালির চোখ তন্দ্রা আইছে, টিভা নির্বাহ আইছে, উভরে দি সাপ গেছে, ঠান্ডা লাগিয়ে ঘুম ছাড়ি দিছে। বেটি খালি খান্দের অনবরত ওয়াল্লা খান্দন লাগাইছে, সীমানা নাই। নয়া বিয়া শাদি হইছে, স্বামী কোথায় আসলা আইসেন ঘরের মধ্যে আইয়া কইলা সাহেবানি খান্দ তোমার কিতাও গঠন ঘটছে। নয়া বউ খান্দন দেখলে স্বামীর মন নানান তা কিতা হইছে, অন্য কোনো ব্যতিক্রম না, কেউ কিচ্ছু কইছে বলে জি না, কেউ সইছেও না, কিচ্ছু কইছেও না, বলে তে আর খান্দ কেনে? বলে খান দিয়ে আরাম নষ্ট, একটু আরামও লাগছিলাম, উফরে দি সাপ এগু গেছে গিয়া। বেটায় শুনছে সাপ গেছে যেমনি আল্লাহর দিন খামড় উমড় মারছে নি, বলে জি না, ইটা কিচ্ছু করছে না, হে তার গেছে খালি। বলে তে আর কিতা হইল, সাপ তার হতে গেছে, তোমার কোনো ক্ষতি করছে না, খান্দ কেনে? বলে খান দিয়ার আইসকুর লাগি না, ভবিষ্যতর লাগি খান দিয়ার আইস তাকি সাপে ফত ফালাইছে, সাপর ফত বাদি পড়ি গেছে, আইস তো গেছে গিয়া, আরো কোন দিন যাওয়াত লাগবো আর আমার সেবা পড়বো, কিবা তো ফাড়া পড়বো, তখন সাপর রাগ উঠবো, খামড় মারবো, আমি তো মরি যাইমু গিয়া। আইসকুর ডরে খান দিয়ার না খান দিয়ার ভবিষ্যতর ডরে। ওখান তাকি হিক দেখাইতাম চাইছি, কোনো মানুষ যদি আপনার বাড়ির খান্দা বায় চক্কর মারে, হয় গরু চুরি করতো, হয় গুড়া চুরি করতো, হয় বাড়ি চুরি করতো, হয় আমার মা বোন খেউর ক্ষতি করতো। যার কারণে অপরিচয় মানুষ, সম্পর্ক ছাড়া মানুষ বাড়ির কিনারে দি যাতায়াত এক দুই তিন দিনের দিন তারে জিকাইতে দম লাগাইয়া তোমার ইবা কিতাবে আবার হামেশা দেখা যায়।